আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ডিম দিয়ে পাউন্ড কেক রেসিপি। এই রেসিপিটি ফলো করে আপনারাও তৈরি করতে পারেন এরকম একটি পাউন্ড কেক। এই পাউন্ড কেকটি তৈরি করা অনেক সোজা, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা চুলাই তৈরি করে নিতে পারেন এরকম একটি পাউন্ড কেক। এই পাউন্ড কেক তৈরি করা কিন্তু খুবই সোজা। তাহলে চলুন দেখে নেই এই পাউন্ড কেক তৈরি করার রেসিপিটি। পাউন্ড কেকটি তৈরি করতে প্রথমে আমি একটি বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটি অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, ফ্রিজে থাকলে সেটা 3 থেকে 4 ঘন্টা আগে বের করে রাখতে হবে। এরপর আমি একটি ডিমের সাথে 1/3 কাপ চিনি নিয়ে নিচ্ছি। এখন একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে চিনিটাকে অল্প অল্প করে এইভাবে করে বিট করে নেব। চিনিটা একেবারে দিতে যাবে না, এতে করে ডিমের ফোমটা কখনোই ভালো আসবে না। তাই অল্প অল্প করে দিয়ে এইভাবে করে বিট করে নিতে হবে, এতে করে ডিমের ফোমটাও ভালো আসবে। কেক তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে কেকের ফোমটা যেন পারফেক্ট হয়, ফোমের মধ্যে যেন চিনি অবশিষ্ট না থাকে, চিনিটা যেন খুব ভালো করে গলে যায়, তাহলে কেকটা হবে পারফেক্ট। ডিমের এই ফোমটা তৈরি করার সময় চিনিটা একেবারে দিতে যাবে না, এতে করে চিনি থেকে পানি ছেড়ে দেবে, ফোমটা কখনোই পারফেক্ট হবে না। এইভাবে করে অল্প অল্প করে দিয়ে ফোমটা তৈরি করে নিতে হবে, তাহলে ফোমটা পারফেক্ট হবে। ফোমটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এইখানে হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, ফ্রিজে থাকলে কখনোই দিবেন না, সেটাকে রুম টেম্পারেচারে করে নিয়ে তারপর দিবেন। এরপর আমি এইখানে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচের বেশি সাদা তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, 2 টেবিল চামচে যথেষ্ট। এরপর আমি এখানে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। অবশ্যই ভ্যানিলা এসেন্সটা দিতে হবে, ভ্যানিলা এসেন্স না থাকলে আপনারা লেবুটা দিতে পারেন। এরপর আমি আবারও ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে 2 মিনিটের মতো বিট করে নেব। বেশি বিট করার প্রয়োজন নেই, 2 মিনিট করলেই যথেষ্ট। আপনাদের যাদের ঘরে ইলেকট্রিক বিটার নেই তারা হ্যান্ড which দিয়েও করতে পারেন, আবার যাদের ঘরে হ্যান্ড which নেই তারা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন। খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমি একটি সাইডে রেখে দেব। এরপর আমি এখানে আরও একটি বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে এরকম একটি স্ট্রেনার নিয়ে নিয়েছি। স্ট্রেনারের মধ্যে আমি এখানে 1 কাপ ময়দা দিয়ে দেব। চাইলে আপনারা আটা ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। আটা দিয়েও কিন্তু পারফেক্ট একটা কেক তৈরি করা যায়। অনেকের ভুল ধারণা আছে যে আটা দিয়ে কেক তৈরি করা যায় না, এটা কখনোই ঠিক নয়। এরপর আমি এখানে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অবশ্যই বেকিং পাউডারটা দিতে হবে, বেকিং পাউডারটা না দিলে কেকটা কখনোই ফুলবে না, তাই বেকিং পাউডারটা অবশ্যই অবশ্যই দিতে হবে। এই কেকটাকে আমি চকলেট ফ্লেভারে করব, তাই আমি এইখানে 2 চা চামচ কোকো পাউডারটা দিয়ে দিচ্ছি। কোকো পাউডারটা দিলে চকলেট ফ্লেভারে হয়ে যাবে কেকটা। এবার চালনিতে করে নিয়ে খুব ভালো করে চেলে নেব। এই চেলে নেওয়ার কারণটা হচ্ছে এতে করে কেকটা খুবই সফট হবে এবং পারফেক্ট হবে, তাই অবশ্যই অবশ্যই কেকটাকে এইভাবে করে চেলে নিতে হবে। খুব ভালো করে চেলে নেওয়ার পর চালনিতে যে অবশিষ্টটুকু থাকবে সেটাকে ফেলে দেবো। এরপর একটি হ্যান্ড উইচের সাহায্যে এইভাবে করে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্সড করে নেব।
খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর ডিমের ফোমের মধ্যে এইভাবে করে অল্প অল্প করে মিক্সড করে নেব। একেবারে দিতে যাবে না, এতে করে দলা পাকিয়ে যাবে। অবশ্যই অল্প অল্প করে দিয়ে এইভাবে করে মিক্সড করে নিতে হবে, এতে করে মিক্সিংটা খুবই পারফেক্ট হবে। অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে পারফেক্ট একটা বেটার তৈরি হয়ে গেছে। এরপর আমি এখানে এরকম স্কয়ার শেপের একটা মোল্ড নিয়েছি। মোল্ডে অল্প একটু তেল দিয়েছি। তেল দিয়ে দেওয়ার পর এইভাবে করে ব্রাশ দিয়ে মোল্ডের গায়ে এভাবে করে তেলটাকে লাগিয়ে দেব। এরপর আমি এখানে মোল্ডের সাইজে একটি কাগজের টুকরো কেটে নিয়েছিলাম। এরপর মোল্ডের মধ্যে এটাকে খুব ভালো করে সেট করে নেব। এই কাগজের টুকরোটা দেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা নিচে লেগে যাবে না, কেকটা খুব সহজে উঠে আসবে। এরপর কেকের বেটারটা এভাবে করে মোল্ডের মধ্যে ঢেলে দেব। কেকের বেটারটা মোল্ডের মধ্যে ঢেলে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেকের জন্য রেডি। এরপর আমি এখানে একটি প্যান নিয়ে নিচ্ছি। প্যানের মধ্যে এরকম একটি স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে প্যানটাকে একদম 5 মিনিটের মতো প্রি হিট করে নেব। অবশ্যই চুলার আঁচটাকে হাই হিটে রাখতে হবে। প্যানটাকে হাই হিটে 5 মিনিট প্রি হিট করে নেওয়ার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর মোলটাকে এইভাবে করে প্যানের মধ্যে বসিয়ে দেব। প্যানের মধ্যে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা লো হিটে রেখে একদম 50 মিনিটের মতো খুব ভালো করে বেক করে নেব। ফিরে আসছি 50 মিনিট পর। 50 মিনিট পর প্যানের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা ঠিক কেমন হয়েছে। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে চেক করে নেব। যদি কাঁটা চামচটি পরিষ্কার আসে তাহলে বুঝবো কেকটি হয়ে গেছে। যেহেতু কাঁটা চামচটি পরিষ্কার এসেছে তাই কেকটি হয়ে গেছে। এখন প্যান থেকে কেকটিকে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। প্যান থেকে কেকটিকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এরপর আমি একটি ছুরির সাহায্যে এভাবে করে কেটে দেব। এভাবে করে চারপাশ কেটে দেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা খুব সহজে বের হয়ে আসবে। ছুরি দিয়ে কেকটাকে খুব ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর এই কেকটাকে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। কেকটাকে আমি একটি প্লেটের মধ্যে এভাবে করে নিয়ে নিচ্ছি। এরপর কেকের উপরে যে কাগজের টুকরোটা আছে সেটাকে আমি এভাবে করে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর আমি আপনাদেরকে কেকটি কেটে দেখাচ্ছি কেকটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। যদি আমার এই পাউন্ড কেকের রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।